জলপাইগুড়িতে জল জীবন মিশনের কাজ চলছে জোর কদমে। সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের জমিদারপাড়া সহ জেলায় বেশ কিছু এলাকায় পানীয় জলের রিজার্ভারের তৈরি কাজ চলছে জোর কদমে বলে PHE দাবি করলেও পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান ক্ষোভ প্রকাশ করে বলেন, খুব ধীর গতিতে কাজ চলছে। কিছু কিছু এলাকায় মেন পাইপলাইনের কাজ শুরু হলে এখনো বহু জায়গায় পাইপলাইন বসানো হয়নি। বাড়ি বাড়ি জল তো দূরের কথা। তিনি আরও অভিযোগ করে বলেন, কিছু সরকারি আধিকারিক কর্মচারীদের ঢিলে ঢালার কারণে পানীয় জল থেকে বঞ্চিত বাসিন্দারা।
জল জীবন মিশনের কাজ আমাদের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত খুব পিছিয়ে আছে। পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতে কয়েক বছর থেকে জল জীবন মিশনের কাজ শুরু হবে, কিন্তু হতে হতে অনেকটাই পিছিয়ে পড়ার পরে শুরু হয়েছে। শুরু হওয়ার পরে আমরা দেখলাম যে রেলের জন্য একটা অসুবিধা হচ্ছিল, তার জন্য ওই জনস্বাস্থ্য কারিগরি বিভাগ রেলের উত্তরে একটা রিজার্ভার এবং রেলের দক্ষিণে, অর্থাৎ রেলের দক্ষিণে যেটা সেটা হয়তো পলিটেকনিক কলেজে হচ্ছে, আর রেলের উত্তরে যেটা সেটা উত্তর বড়ুয়াপাড়া ওখানে।
তবে দীর্ঘ কয়েক বছর পর পানীয় জলের কাজ শুরু হওয়ার জল কষ্ট থেকে রেহাই পাওয়া যাবে বলে খুশি প্রকাশ করেন অনেকেই।
জল প্রকল্প হচ্ছে কারণ আমাদের এখানে জলের অনেক সমস্যা, বিশেষ করে এই গ্রীষ্মকালে আমাদের অনেক দূর থেকে জল আনতে হয়। তার মধ্যে এখানে মনে করেন পানীয় জলের অবস্থা বিশেষ একটা সুবিধার না, খুব সংকটজনক।
জেলায় মোট রিজার্ভারের সংখ্যা 158টি। ইতিমধ্যে 36টির কাজ সম্পন্ন হয়েছে। বাকি রিজার্ভারের কাজ চলছে জোর কদমে। পাইপলাইন ও ভালভ বসানোর কাজও চলছে জোর কদমে। জলপাইগুড়ি সদর ব্লকের বোয়ালমারি, নন্দনপুর, গড়ালবাড়ি এলাকায় জল জীবন মিশনের স্কিম বাড়ি বাড়ি জল পৌঁছেছে। এরই পাশাপাশি পাতকাটা গ্রাম পঞ্চায়েতের রায়পুর চা এলাকার পাশাপাশি খড়িয়া ও অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের বহু জায়গায় জল পৌঁছে গেছে। সাকাতি এলাকাতেও জল পাচ্ছে বাসিন্দারা। সাতকুড়া এলাকায় জল পৌঁছেছে। তবে মুখ্যমন্ত্রীর বক্তব্যের পর আরও নড়ে চড়ে বসেছে PHE।
হ্যাঁ, কাজ শুরু হয়েছে।
এতদিন কি জলের এখানে সমস্যা রয়েছে?
ছিল, জলের সমস্যা সবসময়ই ছিল।
এখনও রয়েছে? এখনও শুরু কাজ এটা জলটা পেলে।
এটা পেলে সবাই উপকৃত হবে।
55 লিটার করে প্রতি বাড়িতে উপভোক্তারা পানীয় জল পাবে বলে জনস্বাস্থ্য কারিগরি অধিকার Jalpaiguri executive engineer Jalpaiguri division Somnath Chowdhury বৃহস্পতিবার বিকেলে জানান। জলপাইগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।